নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো প্লাস্টিকের বোতল কেটে কিভাবে চুড়ি বানাতে হয়। এটা বর্তমানে ভাইরাল খুবই, আমিও ট্রাই করে দেখছি, এটা ফার্স্ট টাইম। এটা এগুলো আমার মেয়ের জন্য বানাচ্ছি। এটা আড়াইশো এমএল এর বোতল দিয়ে বানানো। তো একটা বোতল থেকে চারটা চুড়ির মাপ নিয়ে কেটে নিয়েছি। আর এখন এতে নেল পালিশ দিয়ে একটু রং করে দিচ্ছি। আমি ভালোভাবে ফুল আঁকতে পারি না, তাই কোনো রকম দিয়ে দেখছি, দেখি কেমন হয়। এটাই ফার্স্ট টাইম। প্রথমে লাল রং করে নিচ্ছি। খুব টেনশনে আছি এটা হবে কি না হবে। তো লাল রং দেওয়া শেষ, এবার গোলাপি রং দিব ভিতরে। আমার মেয়ে ফোনে দেখে অনেক দিন থেকেই বলছে, মা আমাকে চুড়ি বানিয়ে দাও, তাই ওর জন্য তৈরি করা। এই যে গোলাপি রং দিয়ে একটু ছোট ছোট ডট ডট দিয়ে দিচ্ছি। তো সবগুলো রং করা শেষ। এখন এই যে আয়রনে হিট দিয়ে তারপর আস্তে আস্তে প্লাস্টিকের চুড়িগুলো তাপ দিয়ে নিচ্ছি। খুব সাবধানে করা লাগবে এগুলো, যাতে হাত পুড়ে না যায়। আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই সাবধানতার সঙ্গে এটি করা লাগবে। এটি প্রায় শেষের পথে। একটা হয়ে গেছে, এখন বাকিগুলো এইভাবেই করে নেব। আমার মেয়ে তো অধীর আগ্রহে বসে আছে কখন চুড়ি বানানো শেষ হবে। সবাই খুব সাবধানতার সঙ্গে তৈরি করবেন, হাত পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এই যে সবগুলো হয়ে গেছে, এখন মেয়েকে পরিয়ে দেখবো কেমন লাগে।
ভালোই হয়েছে, মনে করেছিলাম হবে না। মেয়ে তো মহা খুশি চুড়িগুলো হাতে নিয়ে, কাচের চুড়ির মতো লাগছে। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন।